আসসালামু আলাইকুম, আমি Nadim Khan, চায়না ব্লগ থেকে আপনাকে সবাইকে স্বাগতম। আশা করি চায়না আসা যাওয়া সকল বিষয় তথ্য এখান থেকে পাবেন। মূলত এই জন্যই আমি এই ভিডিওতে আসা। সবার সাফল্য কামনা করি এবং সবাই আশা করি ভিডিও সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আমি চেষ্টা করবো সকল তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। যাই হোক, আমি প্রথমে চায়না ক্যান্টন ফেয়ার উপলক্ষে ইনভিটেশন কার্ড কালেক্ট করা হলো। ইনভিটেশন কার্ড পাওয়ার পরে আমরা ওয়ার্ল্ড হলিডেজ বনানী জামান ভাইয়ের মাধ্যমে বিষয়টা সংগ্রহ করা হলো। তো বিষয়টা সংগ্রহ করার পরে পরের স্টেপ আমরা টিকিট বুকিং করলাম চায়না সাউদার্ন থেকে। তো আমরা এরপরে বাকি ধাপগুলো আস্তে আস্তে শেয়ার করতেছি। তো আমরা এই চায়না সাউদার্ন এয়ারলাইন্স বাংলাদেশ থেকে দুপুর একটায় রওনা হলো। তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের একটা জার্নি, সুন্দর জার্নি। এছাড়া অন্য এয়ারলাইন্স আছে, তো যেহেতু ডাইরেক্ট ফ্লাইট এবং খুব ভালো লাগলো এই জন্যই নেওয়া হলো। তো সুন্দর আবহাওয়া ছিল আলহামদুলিল্লাহ। এর মেঘের রাজ্যে ভাসিয়ে আমরা নির্ধারিত সময় গুয়াংজো এয়ারপোর্টে ল্যান্ড করলাম। তো এর ফাঁকেই আমরা আমরা নামার পরে ইমিগ্রেশনের যেসব ডকুমেন্ট দরকার ছিল সেগুলো ইমিগ্রেশন শেষ করলাম। তো যতটুকু দেখলাম চায়না ইমিগ্রেশনে স্মুথলি শেষ হলো, কোনো ধরনের ঝামেলা ছাড়াই। শুধু বাংলাদেশ এয়ারপোর্টেই দুইজনকে দেখলাম, আমাদের সফরসঙ্গী দুজনকেই অহেতুক কিছুক্ষণ সময় নষ্ট করলো। যাই হোক, তো আমরা সুন্দরভাবে চায়না ল্যান্ড করলাম। ইমিগ্রেশনও মোটামুটি শেষ করে আমরা সফরসঙ্গী চারজন ছিলাম। আমরা এখান থেকেই সহজে, যেহেতু মেট্রো রেল আছে, বাস আছে, তো আমরা ট্যাক্সি নিয়েই গ্রহণ করলাম। কারণ ট্যাক্সিতে আমার কাছে মনে হইল সহজে, এবং যেহেতু আমরা লোকেশন চিনা জানা নাই, ইংলিশও কম বুঝে ওরা, তো আমরা ট্যাক্সি আমরা সংগ্রহ করে বা ট্যাক্সি ওখান থেকে কন্ট্যাক্ট করে কন্ট্যাক্টে আসলাম। আমরা আমাদের হোটেল সিয়া সিয়া হোটেল সানি লিওনির কাছেই, আর আশেপাশে তো বাংলা হোটেল অনেক আছে। যাই হোক, এখানে আমরা হোটেলে উঠলাম এবং রাত্রি যাপন শেষে পরের দিন সকালবেলা এই চায়না ক্যান্টন ফেয়ারের উদ্দেশ্যে রওনা হলাম। ক্যান্টন ফেয়ারের আজকে আমাদের সব আগমন। তো ক্যান্টনমেন্টের চারটা ক্যাটাগরি আছে, এ বি সি ডি। তো এখানে বাচ্চাদের আইটেম আছে, তারপরে ইলেকট্রিক, ইলেকট্রনিক্স, মেডিসিন, বিভিন্ন আইটেমের এখানে ক্যাটাগরি আছে। তো যে যেটা যা বিজনেসে যেটা সিলেক্টেড বা চয়েস থাকে সেই সেই ক্যাটাগরিতে বা সেই অনুযায়ী সেই মেলাতে গ্রহণ বা মেলা স্টলগুলো ভিজিট করে। তা আমরাও আসলাম বি এবং ডিতে, যেখানে বাচ্চাদের কিছু আইটেম থাকবে, মেডিসিনের কিছু আইটেম থাকবে। তো আমরা ঘুরতেছি, দেখতেছি, দেখবো এবং যাওয়ার পথে আমরা অবশ্য মেট্রো পাস নিয়ে নিলাম, যেহেতু একবার হলেও চায়না মেট্রোতে। তো এই সানি লিওন থেকে মেট্রোতে আমরা ক্যান্টন ফেয়ারে যাব। সেখানে আমরা কার্ড সংগ্রহ করলাম পঞ্চাশ আরএমবি দিয়ে। তো অবশ্যই এখানে বিশ আরএমবি ডিপোজিট, তিরিশ আরএমবি ডিপোজিট থাকবে এবং কার্ড পারপোজ বিশ আরএমবি। যাই হোক, এখান থেকে আমরা এই সানি লিওন থেকে ক্যান্টন ফেয়ার এখানে আমাদের কার্ড থেকে পাঁচ টাকা পাঁচ আরএমবি কাটবে, আসা যাওয়া দশ আরএমবি। তো এইভাবেই স্মুথলি সুশৃঙ্খল জাতি তাদেরকে সুশৃঙ্খলভাবেই উঠলাম এবং ক্যান্টন ফেয়ারের ভিতরে ভিজিট শুরু করলাম। তো এখানে সকল দেশের, সারা বিশ্বের সকল ব্যবসায়ীরা এখানে একত্রিত হয় এই ক্যান্টন ফেয়ার উপলক্ষে এবং যার যার যেই চয়েস অনুযায়ী সেই বিজনেসের প্রোডাক্টগুলো কালেক্ট করে বা সংগ্রহ করে, কন্ট্যাক্ট করে বা কন্ট্যাক্ট পার্সন ফ্যাক্টরি ভিজিট করে, যার যার অনুযায়ী সে এই সেভাবে সময় কাটানো হয়। তো আমরা যেহেতু এই বিজনেসে নতুন, তো আমাদের একটু সময় লাগতেছে, সময় নিতেছি। বাচ্চাদের আইটেমগুলো দেখতেছিলাম, দেখছি এবং কিছু কসমেটিক্স আইটেম দেখলাম। যাই হোক, এর ফাঁকে আমরা মেলা শেষ করে আমরা কিছু স্টলে কিছু ভিজিট করলাম। স্টলগুলো ভিজিট করার পরে আমরা চায়নার গুয়াংজোর আশেপাশে কিছু দর্শনীয় স্থানগুলোর ভিতরে কিছু না দেখলেই নয়, যেহেতু এত কষ্ট করে দূর থেকে আসা, সুদূর বাংলাদেশ থেকে। তো আমরা এখন যাচ্ছি ক্যান্টন টাওয়ার, তারপরে ক্যান্টন। এর ফাঁকে আরেকটু বলি, বিমানের টিকিট যদি আগে কাটানো হয়, ইউএস বাংলা আছে, বাংলাদেশ বিমান আছে, আরও যেসব বিমানগুলো আছে, এসব বিমানগুলো আপনার যদি এক মাস আগে কাটান তাহলে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে সংগ্রহ করতে পারবেন। তো আমরা একটু কারেন্টলি কাটার কাছে একটু রেট বেশি পড়ছে। আর সেই ক্ষেত্রে আপনারা চায়না যাওয়ার সময় অবশ্যই আপনারা পাসপোর্টে এন্ডোর্স করে নেবেন, আর এন্ডোর্সটা দরকার। আর আপনারা কিছু সংখ্যক খুচরা আরএমবি নিয়ে যেতে পারেন, যেখানে ট্যাক্সি ভাড়া দেওয়াটা সহজ। আর চায়নাতে কিন্তু সহজে, এত সহজে মানি এক্সচেঞ্জ পাওয়া যাচ্ছে না, তো এটা একটু মাথায় রাখতে হবে। আর চায়নাতে ম্যাক্সিমাম আপনি ইংলিশ আপনি ওখানে সবাইকে পাশাপাশি পাবেন না, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে সহজ মাধ্যম হলো গুগল ট্রান্সলেটের মাধ্যমে আপনাকে কথা শেয়ার করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনার অ্যাপস গুগল ট্রান্সলেট থাকতে হবে।
এটা হইল হোটেল আছে, হোটেলগুলোতে আপনারা বাংলা খাবার খেতে পারবেন। যাদের বাইরের খাবার খাওয়া অভ্যস্ত না, অবশ্যই বাংলা খাবার খেতে পারবেন, সেই ব্যবস্থা আছে। সেখানে অনেকগুলো হোটেল আছে, আরনুর, রাঁধুনি, ঢাকা হোটেল সহ অনেক হোটেল আছে, আপনার খাবার খেয়ে দেখতে পারেন। আল আলনুরের আজিজ ভাই অনেক হেল্পফুল, ওনার থেকে অনেক কিছু আপনি হেল্প নিতে পারেন, আমরাও হেল্প নিয়েছি। তো চায়নাতে এই গুয়াংজুতে এটা হচ্ছে যে বেইজিং রো রো, এখানে মানে মধ্যরাত পর্যন্ত সেখানে শপিং, আড্ডা, খাওয়া দাওয়া, খুব সুন্দর একটা শহর। এখানে কোনো ঠিক সন্ধ্যার পর থেকে এখানে যানবাহনগুলো বন্ধ করে দেওয়া হয় শুধুমাত্র ভিজিটর জন্য। আমারও খুব ভালো লাগছে যে এখানে সুন্দর একটা আবহাওয়ার ভিতরে বা পরিবেশের ভিতরে সুশৃঙ্খল এখানে আপনি সময় কাটাতে পারবেন। এটা আমার কাছেও ভালো লাগছে, আপনারা আসতে পারবেন। গুয়াংজুর সানির কাছেই পনেরো থেকে বিশ আরএমবি আপনার ট্যাক্সি ভাড়া যেতে পারে। আমি ম্যাক্সিমাম ট্যাক্সি দিয়ে ঘুরলাম, সেই ক্ষেত্রে আমি ট্যাক্সিটাই বললাম। ট্যাক্সিতে আপনি কন্টাও যেতে পারেন আর ট্যাক্সি ভাড়া যেতে পারেন। তো এখন আসলাম আমরা চায়নাতে সবচেয়ে সাইদ ইবনে আবি ওয়াক্কাস, উনি একজন সাহাবী ছিলেন। ওনার এই মসজিদ, ওনার নামে এখানে ওনার এখানে শায়িত আছেন সেই অবস্থায়। তো এখানে আমরা জুমার নামাজ পড়ার সৌভাগ্য হলো, পৃথিবীর যত প্রান্তে যত মুসলমান এখানে আসেন গুয়াংজু শহরে, তো অবশ্যই নামাজ এখানে পড়ার চেষ্টা করেন। তো ম্যাক্সিমাম জুমার নামাজে সবাই একত্রিত হয়, অনেক লোকের সমাগম ছিল। আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগছে যে চায়না শহরে এসে জুমা নামাজ পড়তে পারলাম। এখন আসলাম চায়না ক্যান্টন টাওয়ার। ক্যান্টন টাওয়ারটা আসলে একশো পঞ্চান্ন তলা, এটা বিশ্বের তৃতীয়তম এটা টাওয়ার। এখান থেকে আপনি এই শহরের সকল কিছু দুই নয়নে দেখতে পারবেন এবং সুন্দর একটা সময় কাটানোর জায়গা। এখানে আপনার বিভিন্ন ক্যাটাগরির আপনার টিকিট কেটে ঢুকতে হবে। সর্বোচ্চ উঁচু তলায় উঠলে এক রেট, তারপরে একটা তিনটা চারটে ক্যাটাগরি আছে। তো আমরা একশো দুই তলা চারশো তেত্রিশ ফিট এই লেন্থে আমরা এই যে টাওয়ার উঠলাম। তো আমরা রাতের এই যে এনভায়রনমেন্টটা দেখতেছি, রাতের শহর একশো দুই তলা উপর থেকে। আমার কাছে একটা ভালো একটা সময় কাটছে টাওয়ারে। এই টাওয়ারের এবং পাশেই আছে এই নদীতে আপনি ইচ্ছা করলে জাহাজে আপনি এই যে ক্রুজে এক ঘন্টা সময় কাটাতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার ব্যয় হবে দেড়শো আরএমবি থেকে সাড়ে তিনশো আরএমবি ক্যাটাগরি আছে। First floor, second floor, third floor, এই ক্যাটাগরি অনুযায়ী সেখানে একটা স্ন্যাক্স দেওয়া হয় আর এক ঘন্টা আপনাকে বিনোদন দিবে, এক ঘন্টা ঘুরে আবার এখানে নামে। তো সুন্দর আপনি এই নদীর দুই পাশে সুন্দর মনোরম পরিবেশগুলো দেখতে পারবেন।
এবং আপনার সন্ধ্যার পরের সময়টা খুব আনন্দদায়ক এবং এই ভ্রমণটা আপনার কাছে খুব মনে করার মতো একটা সময় কাটবে আশা করি। পাশে ক্যান্টন টাওয়ারের রাত্রের সৌন্দর্য আসলে একটা অন্যরকম, লাইটের এদের লাইটের সৌন্দর্যগুলো, রাতের সৌন্দর্যগুলো পরিবর্তন, দিনের আলো, দিনের আলোর সৌন্দর্য এবং রাতের আলো লাইটের সৌন্দর্য টোটালি সুন্দর চেঞ্জ হয়ে যায়। এই যে এখন আছি দিনের আলোতে, এই যে রাতের আলোতে, পার্থক্যটা একই জিনিস, পার্থক্যটা চোখে অনুভব করার মতো। তো এটা চোখে যতটা সুন্দর লাগে, আরাম বা অনুভূত লাগে, অনুভূতিটা পাওয়া যায়, ক্যামেরায় ভিডিও ততটুকু ধারণ করা আমার মনে হয় না এর সম্পূর্ণ করা যায়। চোখের যে সৌন্দর্যটা দেখা যায় সেটা ক্যামেরার মাধ্যমে ওটা পাওয়া যায় না। যাক, আলহামদুলিল্লাহ, এত সুন্দর একটা জায়গা যে যদি জ্ঞান অর্জন করতে চাও তাহলে অদূর চীন পর্যন্ত যাও, যে বাণীটা এটা আসলে। তো এখানে আছি আমরা চায়না গ্লাস ব্রিজ, গুয়াংজু শহর থেকে প্রায় একশো বিশ কিলোমিটার দূরে। আপনি এখানে যাইতে হলে আমরা একদিনের একটা ট্যুর প্যাকেজ করতে হবে। আমরা চারজন হতে আমাদের সুবিধা হয়েছে যে আমরা একটা গাড়ি নিতে পারছি চারজনের আসা যাওয়া, এবং ওখানে টিকিট সিস্টেম আছে, আপনি টিকিট কেটে এই উপরে পায়ে হেঁটে উঠতে হবে ধীরে ধীরে। তো চায়নার শর্টকাট শহর আমার এই ব্লগ থেকে সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ পর্যন্ত যারা সঙ্গে আছেন। তো এখন আমাদের যাওয়ার পালা। চায়নার এই যে এয়ারপোর্ট পৌঁছা পর্যন্ত এই যে দুই পাশে সুন্দর এই যে ফুল গাছগুলা, আসলে সত্যি অনুভূতিগুলা বলে প্রকাশ করার মতো নয়, খুব আনন্দদায়ক এবং খুব ভালো লাগার মতো। যেহেতু রাতের ফ্লাইট ছিল, রাতের অবশ্য আসার ফ্লাইট একটু সময় বেশি লাগে, তো আসার ফ্লাইটে আসলাম। রাতের সন্ধ্যার সময় আমাদের ফ্লাইট ছাড়লো। রাতের খাবার রাতের খাবার জন্য একটা একটু ইনফরমেশন দিয়ে রাখি, আপনি যদি চায়না সাউদার্ন এয়ারপোর্টে এয়ারে ভ্রমণ করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি টিকিট কাটার সময় অবশ্যই আপনি মুসলিম, এটা যদি এন্ট্রি করা হয় তাহলে আপনার খাবারটা সম্পূর্ণ আলাদা দেওয়া হবে এবং আপনার ফুড সবার আগে আপনাকে দেওয়া হবে। এটা আমার কাছে খুব ভালো লাগছে, এজন্য আসলে আমি কৃতজ্ঞ জামান ভাইয়ের কাছে যে যিনি উনি আমাকে মনে করে দিয়েছেন যে চায়না এখানে আপনি হালাল ফুডটা পেতে পারেন। যাক, আলহামদুলিল্লাহ সব মিলিয়ে চায়না ভ্রমণ শেষে আমি এই জন্য বাংলাদেশে ল্যান্ড করলাম। তো এখানে এয়ার টিকিট, ভিসা এবং হোটেল, হোটেলটা অনলাইনে আমি এখান থেকে কনফার্ম করে গেলাম। আর বাকি ওখানে ভ্রমণগুলো আপনি যদি ট্যাক্সি করেন তাহলে সহজে, এবং যদি একটা আপনার একটা ম্যাপ থাকে, একটা প্ল্যান থাকে, অবশ্যই একটা প্ল্যান করে যদি যতদিন যান প্ল্যান করলে সুন্দরভাবে একটা ট্রিপ দেওয়া যায়। সেক্ষেত্রে আমার মনে হয় চারজন আটজন যতদিন এরকম হলে সবচেয়ে ভালো ভালো হয়, নিজেদের মন মতো ঘোরা যায়।